আপনারা কি জানেন এই সুবিশাল মহাবিশ্বের মাঝে আমাদের ছোট্ট এই পৃথিবী কেমন করে তৈরি হল? কেমন ছিল সেই মুহূর্ত যখন এই গ্রহের জন্ম হল? আজ আমরা জানব এক মহাজাগতিক গল্প, পৃথিবীর সৃষ্টি, তার রহস্যময় অতীত এবং কিভাবে এই গ্রহ পরিণত হল জীবনের একমাত্র আশ্রয়স্থলে। প্রায় 1.38 বিলিয়ন বছর আগে এক বিশাল বিস্ফোরণ, যাকে আমরা বলি মহাবিস্ফোরণ বা বিগ ব্যাং, এর মাধ্যমে শুরু হয়েছিল আমাদের মহাবিশ্বের যাত্রা। এই বিস্ফোরণের পর ধীরে ধীরে গঠিত হল নক্ষত্ররাজি, ছায়াপথ এবং অবশেষে আমাদের সৌরজগৎ। প্রায় 4-6 বিলিয়ন বছর আগে মহাজাগতিক ধূলিকণা ও গ্যাসের এক বিশাল মেঘ সংকুচিত হয়ে জন্ম দেয় আমাদের সূর্যকে। আর সেই সূর্যের চারপাশে ঘূর্ণায়মান গ্যাসীয় কণা একত্রিত হয়ে তৈরি করে গ্রহগুলো, যার মধ্যে একটি হল আমাদের পৃথিবী। প্রায় 4-5-4 বিলিয়ন বছর আগে মহাজাগতিক ধূলিকণা একত্রিত হতে শুরু করল এবং ধীরে ধীরে পৃথিবী পরিণত হল এক উত্তপ্ত অগ্নিপিণ্ডে। চারদিকে ছিল লাভা, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত আর প্রবল মহাজাগতিক ঝড়। কিন্তু এখানেই থেমে থাকেনি গল্প। কিন্তু জানেন কি, এই উত্তপ্ত পৃথিবীর ওপর এক মহাজাগতিক সংঘর্ষ ঘটে, আর এর ফলেই তৈরি হয় আমাদের একমাত্র উপগ্রহ চাঁদ। যতদিন গেল পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে লাগল। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত আর মহাকাশ থেকে আসা ধূমকেতুর বর্ষণে পৃথিবীতে জমতে শুরু করল পানি, আর এভাবেই সৃষ্টি হল সমুদ্র। কিন্তু পৃথিবী তখনও ছিল জনশূন্য। কিন্তু ধীরে ধীরে প্রায় 3-8 বিলিয়ন বছর আগে এক বিস্ময়কর ঘটনা ঘটল। পৃথিবীর সমুদ্রের গভীরে জন্ম নিল প্রথম জীব, ছোট্ট এককোষী প্রাণী। এরপরের ইতিহাস এক বিস্ময়কর অভিযাত্রা। ছোট ছোট জীব ধীরে ধীরে বিবর্তিত হতে থাকল, তৈরি হল উদ্ভিদ, তারপর জলজ প্রাণী এবং অবশেষে স্থলজ প্রাণীর আবির্ভাব। প্রকৃতপক্ষে পৃথিবীর সৃষ্টি আর বিবর্তন একটি দীর্ঘ, রহস্যময় এবং অভূতপূর্ব ঘটনা। আজ আমরা যে সুন্দর পৃথিবী দেখি তা কোটি কোটি বছরের পরিবর্তনের ফল। তাই এই পৃথিবীকে আমাদের সংরক্ষণ করা উচিত, কারণ এটাই আমাদের একমাত্র আশ্রয়। আপনি যদি আমাদের এই মহাজাগতিক গল্প ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।